এই জুমার দিন আমরা কর্তব্য সম্পর্কে সামান্য সময়ে আল্লাহ তৌফিক দিলে কিছু আলোচনা করব এবং আমরা সবাই চেষ্টা করবো যে জুমার দিন এই এই কাজগুলা করতাম। জুমার রাত বড় ফজিলতর রাত, এরও একটা কারণ লেখছেন যে এই রাত নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার বতন মোবারক স্থানান্তরিত হয়েছে, যার কারণে এই রাইতরে ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবের শব কদরের লগে তুলনা দিছে। আমরা এখন জানার বিষয় হইল যে জুমার দিন আমরা ইবাদত বন্দেগী লিল্লাহ সদকা খয়রাত করলে আমরা সওয়াব কতটুকু পাই। জুমার দিন অন্য দিন থেকে আমরা সত্তর গুণ বেশি সওয়াব পাই। এর লাগি জুমার দিন আমরা নেককাম বেশি করতাম। এর মাঝে কিছু জিনিস খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা রে ফাঁসিয়া দিচ্ছ যে ও কাম করি। এর মাঝে একটা হইল সূরা কহফ, প্রত্যেক জুমাবারে আমরা সূরা কহফ তিলাওয়াত করবার লাগি রসুল পাক ফরমাইছেন। ফজিলত দেখছেন যে সূরা কহফ তিলাওয়াত করলে আগামী জুমা পর্যন্ত আল্লাহ আমরা একটা নূর দান করবা। আপনারা দেখো চাই আজকে আমরা তিলাওয়াত করছি কি না, যদি না করি আমরা আগামী জুমা থেকে আমরা শুক্রবারে সূরা কহফ তিলাওয়াত করতাম। আমরা অনেকে কইতাম পারি যে আমার তো মুখস্থ নাই, তিলাওয়াত করতে তো মুখস্থ লাগে না, তিলাওয়াত দেখিয়া করলে সওয়াব বেশি, কোরআন শরীফ দেখার সওয়াব তিলাওয়াতের সওয়াব। যার কারণে আমার কেউ যদি প্রশ্ন করে যে এটা তো আমি বুঝি না, কোনো সমস্যা নাই, কোরআন পাক বুঝিয়া তিলাওয়াত করলেও সওয়াব, আনা বুঝিয়া করলেও সওয়াব। কোরআন শরীফ নমাজের বারা পড়লে এক করে দশ নেকি, নমাজের ভিতরে পড়লে এক করে একশো নেকি। এই কোরআন শরীফ আমরা সূরা কহফ রমজান এই শুক্রবার তিলাওয়াত করতাম। ইয়াসিন শরীফের কথাও হাদিস শরীফ আছে যে সূরা ইয়াসিন শরীফ শুক্রবার তিলাওয়াত করার ফজিলত রাসূল পাক। এই তিলাওয়াতের মাঝে সূরা দুখান জুমার রাত আমরা তিলাওয়াত করতাম, অন্যান্য সূরার পাশাপাশি সূরা দুখান। এই জুমার দিন আমরা কয়টা সুন্নত পালন করবার লাগি সরাসরি হাদিস শরীফ আইছে এবং একটু ফজিলত হয়েছে। যেমন আমরা জুমার দিন নখ কাটতাম, মুছ কাটতাম, বগল সফা করতাম, আমরা নাবের নিচ সফা করতাম, এই সুন্নতগুলো আমরা আদায় করতাম এবং প্রত্যেকটার ফজিলত হাদিস শরীফ আছে যে এটা করলে কি তা ফায়দা হইব কি। এর লাগি আমরা করতাম বাচ্চান্তরে যতগুলা খরাইল যায় বাচ্চান্তরও বাচ্চান্তরও নখ কাটিতাম, বাচ্চান্তরও গোসল করাইতাম। বাচ্চান্তে যদি দিন তিলাওয়াত করেন ওই সমান সব পাইবা। আমরা একটা জিনিস জানা উচিত যে বাচ্চান্তর আমল নামার মাঝে বদির কোনো দপ্তর নাই, বা কিছু যদি আনাজানিয়া বেআখলি করে করে যে কোনো গুণা লেখা হয় না, কিন্তু সেনতে কোনো নেখাম করলে সম্পূর্ণ সব তার মা বাপরে দেওয়া হয়। এটা আল্লাহর এক মেহরবানি যে বাচ্চান্তর এর লাগে আমরা মসজিদও যেটা নাবালিক হরতায় পড়ই, এ যে ফড়িরা শুধু ফড়িয়া শিকিরা ঠিক হোক, কিন্তু সবও আমরা পাইরাম, আমরা বাচ্চান্তর সব পাইরাম। তফসিরে কবিরও এক ঘটনা আছে, ঈসা আলাইহিস সালাম এক কবরখান দেওয়া যাইরা দেখলা যে একজন মানুষের স্বাস্থ্য, একজন মানুষ আজাবর মাঝে আছে। আরো কিছুদিন পরে যাইরা দেখলা বেচারা বেহেশতর বাগান। দুই রেখাত নমাজ পড়িয়া জিকাইলা আল্লাহ যে এই পরিবর্তনটা কি লইল? আল্লাহ জানাই দিলা নবী ঈসা আলাইহিস সালাম তার বাচ্চায় বিসমিল্লাহ পড়ের, আর আমার বড় শরম লাগছে যে তার বাচ্চায় বিসমিল্লাহ পড়ে আমি তার শাস্তি দিতাম, আমি তার মাফ করে দিলাইছি। এই বাচ্চাই আমরা লাগি বহুত বড় নিয়ামত, বড় নিয়ামত। যে কোনো বালা কাম করুক আমরা এটার সব আমরা আল্লাহ দান করেন। এ কারণে জুমাবার আমরা বাচ্চান্তরে গোসল করাইতাম, বাচ্চান্তরে যে কোরআন শরীফ পড়লা হয়তো কইতাম যে তারা সূরা কহফ তিলাওয়াত করা লাগে। এবং ফুয়া বাচ্চা নইলে এখানে ছোট না হইলে মসজিদ লইয়া আমরা ইয়া হাজির হইতাম সপ্তাহে ঈদর দিন। কারণ ওরতার একটা গুরুত্ব হইল যে দোয়ার মাঝে এরা শরিক হইলে দোয়া কবুল হইবার বহুত আশা থাকে। দোয়া কবুল হইবার আশার কারণটা কি তা বলে নিষ্পাপ মানুষেরা। আমি একটা ঘটনা যেদিন থেকে পড়ছি এর বাদ থেকে আমার কোনো কোনো দোয়া করলে হরতার লগে থাকলে আমার সাহস থাকে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমি কোনো কোনো সময় ছোট বাচ্চান্তরে দোয়া লাগি দোয়া শরীক বেলায় কইতা কইতা তোমরা আমার লগে থাকিও, আমি দোয়া করবো, তুমি দিন আমিন কইবা, তুমি আপনার আমিন কইলে কেন আল্লাহ কবুল করবা, তুমি দিন গুনাহ করছো না। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা কথা তো একটা হাদিস, কারণ তাই তো খোলাফায়ে রাশিদিনের এক রুকুন, এর লাগে এটারে হাদিস ধরিয়ে নেবা। এই বাচ্চা যে আমরা এরারে আমরা যে খুব খেয়াল করতাম যে বাচ্চান্তরে আমরা যেটাও শিখাইমো সারা জীবন আমল করব, এটার সওয়াব আমরা পাইব। আমরা আল্লাহ বহুত বড় নিয়ামত দিয়েছেন বাচ্চা। তো ওই জুমার দিন রসুল পাক ফরমাইন, আকসিরুস সালাত আলাইয়া ইয়াউমাল জুমা, জুমার দিন তুমি তাই বেশি করে দুরূদ শরীফ পড়ো। ফাইন্নাহা মাশহুদুন তাশহাদুল মালাইকা, এই দিন ফেরেশতা সকল উপস্থিত হইন। এই জুমার দিন দুরূদ শরীফ বেশি করে পড়তাম, অন্য দিন আমরা পড়ি একটা ওজিফা নিশ্চয়ই থাকবো। অর্থাৎ সকালে যে সময় বিভিন্ন ওজিফা পড়েন, ওজিফা হইতে বিভিন্ন দোয়া, ফজরের বাদে কত সময় বইয়া তসবিহ তুলে পড়েন না নি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির, তিনবার পড়িয়া সূরা হাশর, এগুলা যে পড়ি এগুলার লগে দুরূদ শরীফের ওজিফা থাকতো। রসুল পাক ফরমাইছেন যে সকালে দশবার দুরূদ শরীফ পড়বো আর আর বিকালে দশবার পড়বো, আমি তার লাগি সুপারিশ করবো, শফাআত করবো আমি তার। আমরা দুনিয়ার হাজতর লাগি আরো বেশি পড়তাম। এক হাদিস শরীফ আছে যে কেউ যদি সকালে একশো বার দুরূদ শরীফ পড়ে তা আল্লাহ তার দিনকুর একশোটা হাজত পুরা করে দিবা, তিরিশটা দুনিয়ার আর সত্তরটা আখিরাত রইব। বিকালে আবার যদি একশো বার দুরূদ শরীফ পড়ে তা আল্লাহ তার একশোটা হাজত পুরা করে দিবা, তিরিশটা দুনিয়ার আর সত্তরটা আখিরাত লাগি রইব। এই দুরূদ শরীফ বহু জাত দুরূদ শরীফ আছে, দুরূদ শরীফ বহু জাত দুরূদ শরীফ আছে। এর লাগে দুরূদ শরীফের অজিবার মাঝে দুনিয়ার মাঝে সবচেয়ে মশহুর মকবুল অজিফা হইল দলাইল খয়রাত শরীফ। এই দলাইল খয়রাত শরীফ রোজ এক পারা আচ্ছা সপ্তাহে গিয়া খতম হয়। আমরা তরিকা তো আছে, দেওবন্দি ওলার তরিকা তো আছে, সারার তরিকা তৈল দলাইল শরীফ দুরুদর অজিফা। এই দলাইল খয়রাত শরীফ পড়ার চেষ্টা করুক, এটা ইজাজত লইয়া পড়লে এই দলাইল খয়রাতের মাঝে বহুত জাত দুরুদ আছে। রসুলে বাজলাম দিয়ে বর্ণিত দুরুদ, সাহাবি থেকে বর্ণিত দুরুদ, ইমাম হল থেকে বর্ণিত দুরুদ, জাইন দলাইল শরীফ লেখছেন তান বানাইল দুরুদ আছে। এই দুরুদ একবার আরম্ভ করলা বেশি ফরজগারি করতা করি, বেশি ক্লিন নিজরে দেখাইতা করি যে আল্লাহ সাল্লি আল্লাহ বারিক আল্লাহ ছাড়া দুধ নাই। ও আমি তুলিয়া দিছিলাম যে দলাইল শরীফ দেখা কেন বানাইল দুরুদ প্রচুর আছে, কিন্তু ওলামায় দেওবন্দে রশিদ আহমদ গঙ্গোহী সাহেবের ইমামের বাণী হইন, তান জীবনীত আছে যে তাইন দলাইল শরীফের ইজাজত তান মুরিদ ইত্তাহ সুবহানাল্লাহ।
যাই হোক, আমি এদিকে যাইলাম না। এই দোলাই শরীফ বার্তা নাই তো দুরূদ শরীফ শুক্রবারে বেশি করে পড়েন যায়। এখন একটা প্রশ্ন হইল যে হাদিস শরীফ আছে যে শুক্রবারে একটা সময় আছে দোয়া কবুল হয়, এই সময়টা কোন সময়? চল্লিশটা সময়ের মেনশন করি হাদিস আছে, ও সময় দোয়া কবুল, ওই সময়, ও সময়, ও সময়। এর মাঝে সবচেয়ে মজবুত সনদে, সহি সনদে বর্ণিত যে রেওয়ায়ত, এটা হইল যে ইমাম সাহেব খুতবা তুলে থাকিলে খুতবা শেষ করা পর্যন্ত খুতবার ভিতরে দোয়া ছিল নি। আর আরেকটা হইল যে আসরের নমাজ পড়ার বাদ থেকে লিয়া সূরজ ডুবা পর্যন্ত সময় দোয়া কবুল হয়। এখন আপনারা হোক যারা আল্লাহ বিল্লাহ করবার শখ, আসরের নমাজ পড়িয়া শুক্রবারে অন্তত পক্ষে আপনি আসর নমাজ পড়িয়া বয়াত থাকুন জানি, যত সময় সম্ভব হয় দোয়া দুরুদ শরীফ পড়িয়া, এর বাদে অন্যান্য অজি তসবি পড়িয়া দোয়া করুন জানি। কারণ আমরা আমরা যে পরিমাণ দোয়ার মহতাজ মুখাপেক্ষি মনে করবো, আল্লাহর তো পছন্দ লাগে, কারণ দোয়া না করলে আল্লাহ নারাজ হয়। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদিব আলাইহি, যে আল্লাহর কাছে সওয়াল করে না আল্লাহ তার উপরে নারাজ হয়। এই শুক্রবারে যে ইলা একটা সময় আমরা রে আল্লাহ দিছেন, আমরা যে কোনো মূল্যবান সময় এলে মনে করতাম যে ওটাও হয়তো আমার জীবনের শেষ সময় হইতে পারে। একটা নমাজের রক্ত হইলে আমরা মনে করতাম যে এই নমাজ হয়তো আমার জীবনের শেষ নমাজ হইতে পারে। সময়ের গুরুত্ব মানছে আমি হতো না।